সবাই যখন ব্যস্ত ইয়ামালের প্রশংসা করতে, তখন এস্তেভিও উইলিয়ান নিজের কাজটা করছেন গোপনে। এই ব্রাজিলিয়ান যে ছাড়িয়ে গেছেন স্প্যানিশ লামিন ইয়ামালকেও। শুধু ইয়ামাল নয়, তালিকায় সবাইকে ছাড়িয়ে গেছেন এস্তেভিও। ব্রাজিলের পরবর্তী নেইমার যেখানে সেরাদের সেরা। এস্তেভিওর ইয়ামালকে ছাড়িয়ে যাওয়ার পরিসংখ্যান নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
মেসি রোনালদো যুগের পর তাকে বলা হয় সবচেয়ে প্রতিভাবান তরুণ খেলোয়াড়। মাঠের খেলায় লামিন ইয়ামাল নিজেকে প্রমাণ করেছেন, বিশেষ করে তার ড্রিবলিংয়ে মনোমুগ্ধ বিশ্ব। সেখানে তাকে প্রায় প্রশ্ন করা হয় তার ড্রিবলিং স্কিল সম্পর্কে। অনেকেই তাকে এই সময় সেরা ড্রিবলার হিসেবে অভিহিত করেন। অথচ এই ড্রিবলিংয়ে লামিন ইয়ামালের থেকে সেরা ব্রাজিলের এস্তেভিও উইলিয়ান, অন্তত পরিসংখ্যান সেটাই বলে। প্রায় একই বয়সের দুইজন খেলোয়াড় হলেও এস্তেভিওকে নিয়ে আলোচনাটা তুলনামূলক কমই থাকে, কিন্তু সেই যেন যাচ্ছে সবার থেকে এগিয়ে। শুধু লামিন ইয়ামালের থেকে যে আগানো এস্তেভিও এমন নয়, এস্তেভিও এগিয়ে আছে অনূর্ধ্ব 21 বছরে সবার চেয়ে। অনূর্ধ্ব 21 বছরের বয়সে ড্রিবলিংয়ের হারে সবার সেরা এস্তেভিও। 18 বছর বয়সী এস্তেভিও এর ড্রিবলিং সফলতার হার 85.6 ভাগ। পালমেরাসের এই তারকা এই হার নিয়ে আছেন সবার উপরে। তালিকায় দুয়ে আছেন বার্সেলোনার লামিন ইয়ামাল, তার ড্রিবলিং সফলতার হার 85.4 ভাগ। তৃতীয় অবস্থানে আছেন অ্যাডাম দাগিম। সালসবুর্গের 19 বছর বয়সী এই উইঙ্গার বেশ ভালো পারফর্ম করছেন অস্ট্রেলিয়ান লিগে। সেখানে 82.2 ভাগ সফলতার হারে ড্রিবলিং করছেন তিনি। তালিকায় চারে অবস্থান জুভেন্তাসের কেনান ইয়ালদিজের, তার ড্রিবলিং সফলতার হার 82.6 ভাগ। 80.3 ভাগ ড্রিবলিং সফলতা নিয়ে এই তালিকায় পাঁচে আছেন বেঞ্জামিন তোরে। গত মৌসুমে গোল অ্যাসিস্টে নেইমারের রেকর্ড ভাঙেন এস্তেভিও। মোট 45 ম্যাচে করেন 25 গোল অ্যাসিস্ট। লিগে 31 ম্যাচে 22 গোল অ্যাসিস্টের সাথে করেন 85 ড্রিবলিং। এছাড়াও পাউলিস্তার এই মৌসুমে 14 ম্যাচে 43 সফল ড্রিবলিং করেন, অর্থাৎ ড্রিবলিং করাটা যেন খুবই প্রিয় এস্তেভিও এর কাছে। ব্রাজিলিয়ান লিগে এখনও থাকায় এস্তেভিওকে নিয়ে লাইমলাইট কম। এছাড়া ব্রাজিল দলে পরিলক্ষিত উইঙ্গার থাকা একাদশের সুযোগ মিলছে কম। তবে তাতেও এই বয়সে এস্তেভিও সেখানে সুযোগ পাচ্ছেন, নিজেকে মেলে ধরছেন। পরবর্তী মেসি নেইমারের পর সেরা ট্যালেন্ট হয় পরবর্তী মেসি নেইমারের পর সেরা ট্যালেন্ট সহ নামের পাশে জুটেছে আরও বড় বড় ট্যাগ। আগামী দিনে শুধু ড্রিবলিং নয়, সব মঞ্চেই ইয়ামালকে টপকে নিজের অস্তিত্বের জানান দিতেই হবে এস্তেভিওকে। তবেই তাকে নিয়ে বড় স্বপ্ন দেখবে সেলেসাও ভক্তরা।